নমস্কার বন্ধুরা, মমতা সাহার রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, সকালবেলা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের ভিডিওগুলো ফার্স্টের থেকে একদম লাস্ট অবধি দেখবে। আর আজকে দেখো, আমার ছেলে কাজে গেছিলো, কাজের থেকে ফিরে আসার সময় যে মালিকের সঙ্গে কাজ করে সেই মালিকের বাড়ির থেকে আজকে লাউ শাক নিয়ে এসেছে। দেখো কত সুন্দর লাউ শাকগুলো, মানে দেখতে ইচ্ছা করছে, এত সুন্দর লাউ শাকগুলো। দেখো কত পাতা দিয়েছে, এই পাতাগুলো সুন্দর সুন্দর রেসিপি করা যেত এই পাতাগুলো দিয়ে। দেখা যাক আজকে তোমাদের কি রেসিপি করে দেখাতে পারি। দেখো, এমনি আমরা বাজার থেকে লাউ শাক কিনে নিয়ে আসি, এক একটা ডগা নেয় হলো 5 টাকা করে, তিনটে ডগা দেয় 15 টাকা নেয়। আর এই দেখো এই লাউ শাকগুলো কত সুন্দর টাটকা, মানে দেখে মনে হচ্ছে যে এখনই এগুলো দিয়ে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে দিই, তোমাদেরকে দেখাই। কিন্তু দেখা যাক তোমাদের আজকে কি রেসিপি দেখাতে পারি।
মা, আজকে লাউ পাতাগুলো এত সুন্দর, তা বাটা করবে?
হ্যাঁ, আজকে লাউ পাতা বেটে দেবো। অনেক পাতা এসেছে, কত সুন্দর সুন্দর পাতা, দেখেই খেতে ইচ্ছা করছে।
বাজারের লাউ শাক আনে বাবা, কিন্তু পাতাগুলো এত ভালো হয় না।
হ্যাঁ, বাজারের থেকে খুব সুন্দর। হ্যাঁ, এরকম পাতা খুব কমই পাওয়া যায়।
এটা যেহেতু বাড়ির গাছের জিনিস, এত সুন্দর হয়। বাজারে তো মানে নিয়ে আসে না, সবাই ধরতে ই করতে করতেই মানে ফেটে যায় পাতা।
বাজারে আনতে আনতে তেনা হয়ে যায়। আর এটা হলো টাটকা টাটকা গাছের দিয়ে কেটে নিয়ে এসছে না, ওই জন্য এত সুন্দর লাগছে পাতাগুলো। দেখলে মনে হয় এই পাতা দিয়ে মাছ ভাপা করি, এই পাতা দিয়ে বাটা করি, মানে নানান রকমের রেসিপি করা যায়। এই একটা লাউ পাতা দিয়ে নানান রকমের রেসিপি তৈরি করা যায়। দিয়ে দাও।
দাও।
আঁচটা ভালো ওঠার জন্য একটু নুন ছিটিয়ে দিলে আগুনটা খুব সুন্দর ফাঁকা করে ওঠে।
তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে অনেকদিন পরে চিকেন এসেছে। তো আজকে এই চিকেন দিয়ে লাউ পাতার মধ্যে ভাপা হবে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। বন্ধুরা, চিকেন তো অনেক খেয়েছো তোমরা, কিন্তু এরকম ভাবে লাউ পাতার মধ্যে চিকেন ভাপা হয়তো কোনোদিন দেখোও নি, খাওয়াও নি। তা আজকের ভিডিওটা প্রথম দিয়ে তোমরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না কিছু, কেরমভাবে করবো, কেরমভাবে ই করবো, সব তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা আজকে। তো এখন চিকেনগুলো, লাউ পাতা সব ধুয়ে নেব।
মাংসের জন্য আমি এখন রসুনগুলো ছুলে নিচ্ছি সব। তো আমার হাতে আছে কালো জিরা আর সাদা জিরা। এটা তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম।
আমার মাংসটা আর লাউ পাতাগুলো ধোয়া হয়ে গেছে।
কালো জিরা সাদা জিরা পুড়ে গেছে, আমি রসুনটা দিয়ে দেবো, ওর সঙ্গে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আজকে লাউ পাতা ভাপ বাটা করবো, সের জন্য আগে আমি এটা ভেজে নিলাম।
তো মাংসের জন্য আমি আলুগুলো কেটে নিচ্ছি। আজকের আলু আর ভাগ করবো না, কেন আলু এমনিই ছোট, গোটা গোটাই থাকবে আলু। নতুন আলু একটু ভেজে নিলেই সুন্দর লাগবে খেতে, স্বাদ হবে।
আমি এবার লাউ শাকগুলো ছেড়ে দেবো আর দিয়ে দেবো ওর সঙ্গে আমি নুন, আর দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলো। আলুটা আমি একটু ফেরে ফেরে নিচ্ছি যাতে এর ভেতরে মশলাগুলো ঢুকে, গোটা আলু এর জন্য। একটু হলুদ দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। লাউ শাকটা সুন্দর করে একটু ভাজা করে নিতে হবে।
তো মাংসের জন্য আমি এখন জিরা, আদা, রসুন, লঙ্কা সব বেটে নেব। তো লাউ পাতাটা ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে দেবো। তো আমার জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে দেবো। তারপরে আদা, রসুন, লঙ্কা একবারে বেটে নেব।
আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো, এই হলুদ দিয়ে দেবো।
আমার আদাটা বাটা হয়ে গেছে, উঠিয়ে দেবো। রসুনটা আমার বাটা হয়ে গেছে, উঠিয়ে দিলাম।
হয়ে গেছে, আলুটা উঠিয়ে নেবো। এই তেলের মধ্যে আমি এই যে এখানে পেঁয়াজটা রাখা আছে, এই পেঁয়াজটা সব দিয়ে দেবো।
এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিচ্ছি এখানে আদা, রসুন, জিরে, পেঁয়াজ, হলুদ, লবণ, সর্ষের তেল। ভালো করে কষলে কষলে মেখে নেব। মাংসটা ভালো করে কষে মেখে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার আজকের মতন মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই পাটার মধ্যেই আমি লাউ পাতাগুলোও বেটে নেব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি কিছুটা পেঁয়াজ এখানে উঠিয়ে রেখেছি আর কিছুটা এখানে রয়েছে। আর এবার ভেতরে আমি এই মাংসটাকে এখন ম্যারিনেট করা মাংসটা ছেড়ে দেবো।
তোমার লাউ পাতাগুলো বাটাও কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে দেবো এবার। কচি পাতা একদম লেলে হয়ে গেছে পাটায় বেটে।
মাংসটা আমার দেখো কষাতে কষাতে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এর ভিতরে এখন আরও কিছু দেবো। এর ভিতরে এই যে কাঁচা লঙ্কাটা বাটা, এটা দেবো। আর এটা হলো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, আর এটা হলো চিকেনের মশলা, সব দিয়ে দিলাম। আর দেবো এর সঙ্গে আমি কেটে রাখা টমেটোগুলো, আর এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
তো আমি মাংসটা এখন নাবিয়ে রাখবো, একটু কষানো হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিয়েছি, এর ভেতরে দিয়ে দেবো এই জিরাটা আর দিয়ে দেবো এই তেজপাতাটা। এবার আমি এই পাতাগুলো সাজিয়ে নেবো এর ভেতরে। পাতাগুলো কত সুন্দর বড় বড় হয়, খুবই সুন্দর পাতাগুলো একদম উঁচু।
টাটকা না গাছের।
এবার আমি এই মাংসটা মাঝখানে দিয়ে দিলাম। তার সঙ্গে দেব আমি এই যে ভেজে রাখা পেঁয়াজটা, তার সঙ্গে দেব আমি সামান্য ধনে জিরে গুঁড়া মশলা, তার সঙ্গে দেব গরম মশলা। এবার দেব আমি জল। তো আমি ওপর দিয়ে এই জলটা দিয়ে দেবো, এটা মাংসেরই জল। এবার আমি ওপর দিয়ে পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ সুন্দর করে পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি এই থালাটা দিয়ে ঢেকে দেবো। এবার একটু দেখে নেবো আমার চিকেন ভাপা হয়ে গেছে কিনা। হয়ে গেছে, কিন্তু এখন আমি নামানোর সময় একটু এভারেস্টের মশলা দিয়ে নামিয়ে দেবো ওপর দিয়ে। এবার টুম্পা ধরে নামাও, ওখানে নামিয়ে রেখে ঢাকা দিয়ে রাখো, তাহলে সেন্টটা খুব সুন্দর হবে। এবার এটা দিয়ে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, হয়ে গেল আমাদের আজকে চিকেন ভাপা।
এটা যাব না, বাজার দিয়ে দেবো।
হ্যাঁ, ওটা আর কিছু করতে হবে না, ওটা ইসে দিয়ে দাও, হ্যাঁ ভিজা দিয়ে দাও। আজকে আমাদের রেসিপি সব কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবে।
তো মা আজকে নতুন একটা ইউনিক রেসিপি করলো, তো তোমরা জানি না আগে কোনোদিন দেখেছো কি না এরকমভাবে। তো আজকে এই রেসিপি কেমন লাগলো জানিও আমাদের।
গরম ভাত দিয়ে লাউ পাতা বাটা, শুধু লাউ পাতা বাটা বলে না, যে কোনো বাটা, থানকুনি, তারপর হচ্ছে ধনে পাতা, তারপর হচ্ছে কচু বাটা, গরম ভাত দিয়ে খুব ভালো লাগে।
ঘ্যাটকল বাটা,
ঘ্যাটকল বাটা, গরম ভাত দিয়ে যে কোনো বাটা খুব ভালো লাগে। আর মা এটার মধ্যে কি দিয়েছে জানি না, কিন্তু এত টেস্ট লাগছে না বলার মতন না। আমার তো ভালো লাগে, আমার বাটা হলেই হবে। আর তার মধ্যে এই লাউ পাতা দিয়ে করেছে আজকে চিকেন ভাপা। কোনোদিন তো খাইনি, আজকে খাবো, দেখবো মা কীরকম করেছে। খাওয়ার পরে আপনাদের জানাবো কেমন লাগছে বাটা।
বাটা ভালো, বাটা সব ভালো।
একদম হেভি
আহ, লাউ পাতার ভাপা মাংস দিয়ে চিকেন, চিকেন ভাপা লাউ পাতা দিয়ে।
হেভি হেভি, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যদি বাড়িতে না করে খান বুঝতে পারবেন না, একবার বানিয়ে খাবেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্ট। হেভি হেভি
তা বলছি করে খাও, খেয়ে দেখ, বলবে তারপরে কিরকম।
হেভি হচ্ছে, হেভি। লাউ পাতা তো, লাউ শাক তো অনেক খেয়েছেন, কিন্তু লাউ পাতা দিয়ে চিকেন বাড়িতে একবার রান্না করে দেখবেন একবার, তাহলে বুঝবেন। খুব সুন্দর রান্না, ফাটিয়ে ফেলেছো, ফাটিয়ে ফেলেছো।
খুব ভালো, খুব ভালো,
মাংসটা বোঝা গেছে।
খুব ভালো। হুম, হেভি। হুম হুম হুম।
আজকে জমিয়ে খেলাম, মা যা রান্না করলো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার, আর এরম এরম নতুন রেসিপি পাওয়ার জন্য মমতা সাহার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা।